ছট পুজোর ব্লগটা দিতে তোমাদের দেরি হয়ে গেল। সবাইকে স্বস্তির শান্তিতে সবাইকে স্বাগত জানিয়ে তো ছট পুজোয় এসে গেছি। সকাল বিকেলবেলার এটা প্রোগ্রাম ছিল। বিকেলবেলা একজনের বাড়িতে এসে তো পুজো দিলাম। আমি সব পুজোরই আমার ভালো লাগে, ছট পুজো তো বিশেষ করে খুবই ভালো লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো, আর ভালো লাগবে ভিডিওটা। সকালবেলা কুয়াশাতে বাজির আওয়াজে এই জন্য সূর্য দেখা যাচ্ছে না, তো ভিডিওটা শেষ করছি।